তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Bismillah Agro থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে আসলাম আমার মুরগির খামারে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে মুরগির খামারটা পরিষ্কার করব। তো হচ্ছে মুরগির খামারটা কীভাবে পরিষ্কার করি তা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব এবং আপনারা দেখতে থাকেন। তো এটা হচ্ছে আমার পুচির মা, এবং পুচির মার প্রায় মাশাআল্লাহ বাচ্চাগুলো মোটামুটি সুন্দর হয়েছে, বাচ্চাগুলো ইয়ে হয়ে গেছে এখন। আচ্ছা, এবং এখানে একটা মুরগি কুচিয়ে বসাইছি এবং এটা হচ্ছে গোলা ছিল। এবং হচ্ছে এবং হচ্ছে এই যে এটা হচ্ছে আমার মোরগ, এই মোরগটা মোরগটি আরেকটা আরেকটা মুরগি রয়েছে, এই এখানে আরেকটা মুরগি রয়েছে। এটা এই মোরগের বাবা, এই হচ্ছে পুচির মা। এই পুচির মাই আমার খামারের মোটামুটি মাশাআল্লাহ এখন সৌন্দর্য বজায় রেখেছে। আর এগুলো তো আছেই মোটামুটি, এগুলো আছে এখানে। এছাড়াও এখানে কতগুলো কোয়েল পাখি, কোয়েল পাখি খামার করব এখন এই পাশ দিয়ে। তো কোয়েল পাখি খামার করার পূর্বেই আগে হচ্ছে কিছু কোয়েল পাখি দিয়ে টেস্ট করে নিচ্ছি যে কোয়েল পাখির খামারটা সঠিকভাবে করা যায় কিনা। তো তাই হচ্ছে এখানে কয়েকটা কোয়েল পাখি নিয়ে আসছিলাম। তো এগুলো হচ্ছে দেখবো যে কীভাবে এগুলো কি করা যায়। তো হচ্ছে এই হচ্ছে অবস্থা। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।